আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি অনলাইন নিউ মার্কেট থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। সেগুলো প্রত্যেকটারই অনেকগুলো করে কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা দেখেন কটনের মধ্যে স্ক্রিন প্রিন্ট করা, তার সাথে খুব সুন্দর করে কাজ করা, মিররেরও কাজ থাকবে। এটার সাথে সালোয়ার হবে এক কালারের মধ্যে, হাতার কাপড়টা কিন্তু জামার সাইডে দেওয়া আছে। আর ওড়নাগুলো প্রত্যেকটাই বড় এরকম প্রিন্টের ওড়না হবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে, দাম পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না ছয়শো পঞ্চাশে। দেন থাকবে হচ্ছে গোল্ডেন কালার, দেখেন গোল্ডেন কালারের সাথে কম্বিনেশন থাকবে অরেঞ্জ কালার দিয়ে, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
সালোয়ার সাথেই আছে। এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে অনেকগুলো কালার এটার মধ্যে, এটা গোল্ডেন কালারটা কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। এই যে, আর এটার প্রাইস পড়বে হচ্ছে
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, মিষ্টি কালারের মধ্যে, দামটা সেম ছয়শো পঞ্চাশ, সালোয়ার সাথে আছে। এটা মাস্টার্ড কালার, একই দাম ছয়শো পঞ্চাশে। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন, অনলি ছয়শো পঞ্চাশ। এটা ব্ল্যাক কালার, সালোয়ারের সাথে পাবেন, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটায় চলে যাই। নেক্সট আছে এটার ব্লু কালার, এই যে ব্লু সাথে রেড সালোয়ার থাকবে, ওড়না বড় ওড়না, দামটা সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেন এটা আছে দেখেন বেগুনি কালারের মধ্যে, একই ডিজাইন শুধু কালার চেঞ্জ, ছয়শো পঞ্চাশ। ওকে, আরেকটা কালার থাকছে এই ড্রেসটার, যেটা হচ্ছে এটা রেড কালার, মেরুন কালারটা, দামটা তো সেম ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা পুরো মানে স্ক্রিন প্রিন্ট করা, তার উপরে এই যে দেখেন মিররের কাজ করা বুটিক স্টাইলে। এটা দেখেন বেগুনির মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন, এটার সাথে সালোয়ার দিয়ে থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। কালার দেখাচ্ছে, এটারও কয়েকটা কালার আছে, যেমন এটা একটা কালার মাস্টার্ড কালার, ছয়শো পঞ্চাশ টাকা। দেন যে কালার রয়েছে আমি দেখিয়ে দিই, এটার সাথে মেরুন কম্বিনেশন হবে। দেন এটা একটা কালার আছে দেখেন পিঙ্ক কালার, প্রাইস পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সালোয়ার সাথে আছে। দেন এটা একটা খুব সুন্দর কালার আছে দেখেন, সেম দাম ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও কিন্তু খুবই সুন্দর।
প্রাইসটা পড়বে হচ্ছে, এটা কত ভাইয়া?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা, সালোয়ার সাথেই হবে, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এটার কালার আছে মনে হয় তিনটা, যে বেগুনি কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। প্রাইস কত যেন বলেন ভাই এটা?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট থাকবে হচ্ছে এই সুন্দর ড্রেসটা ব্লুর মধ্যে, দামটা সেম পাঁচশো পঞ্চাশ টাকা, সালোয়ারের সাথেই থাকবে, দাম মাত্র পাঁচশো পঞ্চাশে। আচ্ছা, দেন এটা একটা ডিজাইন আছে, এটার মধ্যেও কয়েকটা কালার হবে, দাম পড়বে এটাও পাঁচশো, এটা কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ।
এটাও পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এটা একটা কালার আছে দেখেন, সেম দাম পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটার মধ্যে মনে হয় দুই তিনটা আছে না কালার? এটার প্রাইস কত ভাই?
চারটা চারটা কালার।
চারটা কালার, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন গলায় কাজ করা পাঁচশো পঞ্চাশে। এই যে প্রত্যেকটা হোয়াইটের সাথে কম্বিনেশন, পাঁচশো পঞ্চাশ। এটা একটা আছে পিঙ্ক কালার, সেম দাম পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সালোনার সাথে আছে আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, একই দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সালোনার সাথেই পেয়ে যাবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইসে। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা মনে হয় একটাই কালার, লাস্টে দুইটা ডিজাইনটা একটা করেই কালার আছে, এটাও সেম পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
দেন এটা আছে লাস্ট ওয়ান, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। এটা হাতার কাপড়টা আবার আলাদা থাকবে, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশে। নিতল চলে আসতে হবে অনলাইন নিউ মার্কেট শপ আশি একাশি ইস্টার্ন সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।